চাপের মাঝেও ভালোবাসা অটুট। ফ্যাক্টরির ভেতর বিশাল কর্মযজ্ঞ চলছে, সেলাই মেশিনের শব্দ, কর্মীদের ব্যস্ততা, প্যাকেজিং চলছে দ্রুতগতিতে। নতুন বিদেশি ক্রয় আদেশ আসার ফলে সবার উপর কাজের চাপ বেড়ে গেছে। বিদেশি ক্রয় আদেশ ফ্যাক্টরির জন্য যেমন বড় সুযোগ, তেমনি বড় চ্যালেঞ্জ। সকালের শিফট শুরু হয় ৮টায়, কিন্তু কখন যে রাত ১০টা বাজে তা বুঝতে পারে না কেউ। আফজাল ফ্লোরে ঘুরে ঘুরে কাজ তদারকি করছে। মুখে পরিশ্রমের ক্লান্তি স্পষ্ট, কিন্তু সে নিজের দায়িত্ব থেকে একচুলও সরে আসতে পারছে না। কর্মী এক, স্যার, এই ফাইলগুলো সাইন করা লাগবে। কর্মী দুই, স্যার, নতুন মেশিন সেট আপ করতে হবে। আফজাল গভীর শ্বাস নেয়, তারপর দ্রুত কাজ সামলায়। কিন্তু ক্লান্তি তার চোখে মুখে ফুটে উঠছে। ফাতেমা দূর থেকে আফজালের দিকে তাকিয়ে দেখে। বুঝতে পারে সে দারুণ চাপে আছে। সে চোখে চোখে ইশারা করে, শান্ত হও, ধৈর্য ধরো। আফজাল এক মুহূর্তের জন্য ফাতেমার দিকে তাকিয়ে মুচকি হাসে। সেই ছোট্ট মুহূর্তেই যেন একটু প্রশান্তি খুঁজে পায়। কাজের চাপ যতই থাকুক, ভালোবাসার স্পর্শে যেন সব ক্লান্তি মুহূর্তেই হারিয়ে যায়। রাত ১০টা, সবাই ফ্যাক্টরি ছাড়ছে। আফজাল ও ফাতেমা একসাথে বের হয়। আফজাল, আজ মনে হলো সময় নেই, এত কাজ। ফাতেমা, হুম, কিন্তু সব কাজ সুন্দরভাবে শেষ হল তো। আফজাল, তুমিই তো বললে ধৈর্য ধরতে, তাই টিকে গেলাম। ফাতেমা হেসে বলে। ফাতেমা, ভালোবাসা মানে শুধু রোমান্স নয়, একে অপরের পাশে থাকা, সবচেয়ে চাপের সময়গুলোতেও। আকাশে চাঁদের আলো, রাস্তার বাতিগুলো জ্বলছে, দুজন একসাথে হেঁটে যাচ্ছে। জীবনের চাপ যতই থাকুক, ভালোবাসার শক্তি সবকিছুকে জয় করতে পারে। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করুন, আপনার জীবনে এমন কোনো মুহূর্ত ছিল কি, যখন ভালোবাসার শক্তিতে কঠিন সময় সহজ হয়ে গেছে?
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.